নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি ঝুরি আলু ভাজার রেসিপি নিয়ে, একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদে। এই ঝুরি আলু ভাজা কিন্তু অনুষ্ঠান বাড়িতে হয়েই থাকে, আর এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই ঝুরি আলু ভাজা খেতে ভীষণ পছন্দ করে। কিভাবে এই ঝুরি আলু ভাজা বাড়িতে খুব সহজেই তৈরি করবেন, একেবারে মুচমুচে হবে, সেটা আজকে দেখাবো। এইভাবে তৈরি করলে কিন্তু একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদেই আসবে এই ঝুরি আলু ভাজা। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আপনারা কিন্তু অনেক দিনের জন্য এই ঝুরি আলু ভাজা তৈরি করে কিন্তু স্টোর করে রাখতে পারেন। এটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর এখন কিন্তু আলুর দাম খুবই কম, এইভাবে নতুন আলু দিয়ে বানিয়ে নিতে পারেন ঝুরি আলু ভাজার রেসিপি। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই কি করতে হবে, প্রথমেই কিন্তু আলু নিয়ে নিতে হবে। আর এইরকম একটু লম্বা টাইপের আলু নেবেন, তাহলে কিন্তু এই ঝুরি আলু ভাজা ভীষণ ভালো হয়। আমি কিন্তু এখানে নতুন আলু নিয়েছি। এখন কিন্তু প্রচুর পরিমাণে কম দাম নতুন আলুর। নতুন আলু দিয়ে কিন্তু এইভাবে ঝুরি আলু ভাজা কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। আর এইভাবে লম্বা টাইপের আলু নেবেন, তাহলে কিন্তু এটা বেশ ভালো হয়। আর আমি যেইভাবে দেখাচ্ছি এরকমভাবে লম্বা শেপেই কিন্তু আপনারা এটা কেটে নেবেন। আর প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম গ্রেটার অবশ্যই থাকে। এইভাবে গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেটারের বড় দিকটা দিয়ে কিন্তু আমি এরকমভাবে গ্রেট করে নিচ্ছি। আর আপনারা কিন্তু একদিকেই ঘষবেন, মানে বারবার আপ ডাউন করবেন না, একদিকেই কিন্তু ঘষতে হবে, তাহলেই কিন্তু এরকম লম্বা লম্বাভাবে আলু ভাজাগুলো তৈরি হবে, মানে আলু ভাজাগুলো কেটে বেরোবে। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর করে কিন্তু আমি আলু ভাজাগুলো কেটে নিয়েছি। আর এইভাবে আলু ভাজা করলে কিন্তু একেবারে অনুষ্ঠান বাড়ির মতোই আসবে। আমি কিন্তু আলুগুলোকে কেটে জলের মধ্যে ধুয়ে রেখেছিলাম, দেখে বুঝতে পারছেন কতটা পরিমাণ নোংরা জল বেরিয়েছে। আমি কিন্তু তিন চারবার আলুটাকে ধুয়ে নেব। আর অবশ্যই আলুগুলো কিন্তু একদম কষলাবেন না, একদম আলগা হাতে কিন্তু আলুগুলোকে ধুয়ে নিতে হবে। আমি যেইভাবে দেখাচ্ছি ঠিক সেম প্রসেসেই কিন্তু আপনারাও তৈরি করে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আবারও কিন্তু বাটির মধ্যে জল দিয়ে আবারও ধুয়ে নিচ্ছি। আমি এইভাবে তিন চারবার করে একেবারে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি আলুটা। দেখে বুঝতেই পারছেন আলুটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এরপরে আবারও বাটির মধ্যে জল দিয়ে কিন্তু তার মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। এখানে একটা গোটা পাতিলেবুর রস আমি ব্যবহার করছি। পাতিলেবুর রসটা দিলে কিন্তু আলু ভাজা যখন ভাজবেন তখন কিন্তু একটুও পুড়েও যাবে না এবং লাল হয়ে যাবে না, একদম সাদা এবং মুচমুচে থাকবে। এটা কিন্তু একটা টিপস বন্ধুরা, অবশ্যই এটা ফলো করবেন, তাহলে কিন্তু বেশ ভালো হবে। এরপরে এই জলের মধ্যে আমি একটুখানি দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। লবণ দিয়ে এরপরে আবারও হাত দিয়ে গুলে নিয়ে কিন্তু তারপরে আমি আলুগুলো যে কেটে রেখেছিলাম সেই আলুগুলো কিন্তু দিয়ে দেবো। মানে এর মধ্যে কিন্তু আমি পনেরো মিনিট মতো ভিজিয়ে রাখবো। পনেরো মিনিট অবশ্যই এই জলটার মধ্যে ভিজিয়ে রাখতে হবে।
দেখে বুঝতেই পারছেন। আর একটু লম্বা টাইপের, বারবার বলছি লম্বা টাইপের আলু নেবেন। আর একটুখানি আমি যেইভাবে দেখালাম লম্বা শেপ করেই কিন্তু এটা গ্রেট করতে হবে, তাহলেই কিন্তু ঠিক এইরকমই হবে। আর বারবার আপ ডাউন করলে, উপর নিচ করলে তাহলে কিন্তু আলু ভাজাগুলো ঠিক হবে না। তো দেখুন পনেরো মিনিট হয়ে গেছে, আমি পনেরো মিনিট কিন্তু এই জলটার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে কিন্তু আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি আর জল ঝরিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এটা কিন্তু খুব বেশি কচলাবেন না, নাহলে কিন্তু আলুগুলো সমস্ত ভেঙে যাবে। তো তারপরে কিন্তু কি করতে হবে, তারপরে একটা সুতির কাপড় নিতে হবে। একটা সুতির কাপড় নিয়ে কিন্তু তার মধ্যে কেটে রাখা আলুগুলো আমি বিছিয়ে দিচ্ছি। আর এইভাবে কিন্তু আপনারা কোনো রকম রোদ কিংবা পাখার তলায় কোনো রকমভাবেই দিতে হবে না, এইভাবে কিন্তু আপনারা করে নিতে পারেন। তারপরে কাপড়টা দিয়ে কিন্তু আবারও একটুখানি উপর দিয়ে স্পঞ্জ করে নিচ্ছি যাতে উপরটাও একদম শুকিয়ে যায়। তো দেখুন বন্ধুরা, একেবারে কিন্তু শুকিয়ে গেছে। আর একদম কিন্তু শুকনো করে নিতে হবে, অবশ্যই এটা মাথায় রাখবেন। তারপরে কিন্তু আমি উঠিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এরপরে আগে থেকেই আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে রেখেছিলাম, আর একটুখানি ডুবো তেলেই কিন্তু এটা ভাজতে হবে, তাহলে কিন্তু বেশ ভালো হবে এবং মুচমুচে হবে। তো দেখুন এরপরে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন। তো দেখে বুঝতেই পারছেন বন্ধুরা, একেবারে সাদাই হয়েছে। আমি আপনাদের বলেছিলাম যে লেবুর রসে যদি আপনারা ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু এরকম সাদা টাইপেরই হবে। এটা কিন্তু দেখতে ভালো লাগে ভীষণ। এটা কিন্তু আবার ভাববেন না যেটা ভাজা হয়নি, এটা কিন্তু একদম মুচমুচে করে ভাজাও হয়েছে, আবার সাদাও রয়েছে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আরেক টিপ দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু আমি সমস্ত আলুটাকে ভেজে নেব। এইভাবে আলু ভাজা কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করে। আর অনুষ্ঠান বাড়িতে তো দুপুরের মেনুতে এই রেসিপিটা থাকবেই থাকবে, বাচ্চারা কিন্তু চেয়ে চেয়ে খায়, এতটাই টেস্টি হয় এই আলু ভাজাটা। তো দেখুন বন্ধুরা, আবারও ভেজে নিয়েছি। এরপরে আবারও একটা ঝাঁঝরির সাহায্যে তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি সমস্ত। এরপরে এই ঝুরি আলু ভাজার মধ্যে কিন্তু অবশ্যই বাদাম দেয়, তাই জন্য বাদাম আমি নিয়ে নিয়েছি। বাদামটাকে কিন্তু হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন বাদামটা কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এরপরে বাদামটাকে কিন্তু আমি তুলে নিচ্ছি। তারপরে অবশ্যই কারি পাতা, কারি পাতাও কিন্তু এই ঝুরি আলু ভাজাতে অ্যাড করা হয়, সেটা কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও ভীষণ ভালো লাগে। কারি পাতা কিন্তু তেলে দিলে ভীষণ পরিমাণে ছিটকোয়, আপনারা একটু সাবধানে এটা ভেজে নেবেন। তারপরে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাও কিন্তু এই ঝুরি আলু ভাজাতে দেওয়া হয়, আপনারা সকলেই জানেন। তারপরে দেখুন আলু ভাজাগুলো আমার সমস্তটা ভাজা হয়ে গেছে। উপর থেকে দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলার ফ্লেভারটা কিন্তু এই আলু ভাজাতে অবশ্যই দেবেন, এটা কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে বাদামগুলো ছিটিয়ে উপর থেকে কিন্তু দিয়ে দিচ্ছি আমি এখানে কারি পাতাগুলো, ভেজে রাখা কারি পাতাগুলো দিয়ে, আর উপর থেকে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কাগুলো, অবশ্যই ভেজে রাখা শুকনো লঙ্কা। ব্যাস, একেবারে কিন্তু তৈরি হয়ে গেছে এই মুচমুচে আলু ভাজা রেসিপি। আপনারা আওয়াজটা শুনে বুঝতেই পারবেন এটা কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।